নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। তো দেখো, তোমাদের আজকে আজকে ক্লাসের টপিক কি রয়েছে? টপিক হচ্ছে তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন। ইংরেজিতে the state of matter matter changes upon application of heat, অর্থাৎ তাপ প্রয়োগ করলে অবস্থার পরিবর্তন ঘটে, সেটা আজকে আমরা জানব। ঠিক আছে, তাহলে চলো শুরু করে নিই ক্লাসটা। প্রথমে একটা কি করব আমরা, উক্তি পড়ব, উক্তিটাকে জানব। ঠিক আছে, তো উক্তিতে একটা মানুষের ছবি তোমরা দেখতে পাচ্ছ এবং তার নাম হচ্ছে লিও টলস্টয়, একজন রুশ ঔপন্যাসিক ও ছোট গল্পকার। তো তিনি কি বলেছেন দেখো, সবাই পৃথিবীকে পরিবর্তনের চিন্তা করে, কিন্তু কেউ নিজেকে পরিবর্তন করার কথা ভাবে না। ঠিক আছে, তো এই উক্তিটির গভীর অর্থ কি সেটা একটু ব্যাখ্যা করে জেনে নিই। উক্তিটির অর্থ হলো, মানুষ সাধারণত সমাজ, দেশ বা পুরো পৃথিবীর সমস্যা নিয়ে বেশি চিন্তা করে এবং মনে করে অন্যরা বদলালেই সব ঠিক হয়ে যাবে। এটাই মানুষ মনে করে, অন্যজন পাল্টে যাক তাহলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু নিজের ভুল অভ্যাস বা আচরণ পরিবর্তনের কথা খুব কমই ভাবে। আসলে সমাজ গঠিত হয় ব্যক্তিদের নিয়ে, তাই একজন মানুষ নিজেকে ভালোভাবে বদলাতে পারলে তার প্রভাব আশেপাশে মানুষদের উপর পড়ে। মানুষদের নিয়েই গড়ে ওঠে সমাজ, তাই একটা মানুষ বদলালে আর একটা মানুষ তার দেখা দেখিতেই বদলাবে। এটাই বলতে চাইছে। যদি প্রত্যেককে নিজের দায়িত্ব, নৈতিকতা ও আচরণ ঠিক করে, তাহলে পৃথিবী আপনাতেই বদলাতে শুরু করবে। তাই সত্যিকারের পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। এটা একটু ইংরেজিতে বলে দিচ্ছি। The meaning of this statement is that people usually think more about changing society, the country, or the whole world, and believe that everything will become better if others change. change. But very few people think about changing their own faults, habits, or behavior. In reality, society is made up of individuals. So when a person improves himself, it affects the people around him. If everyone corrects their own responsibilities, morals, and behavior, the world will start changing on its own. Therefore, real change begins from within oneself.
তো এখানে যেটা বলতে চেয়েছে যে অন্যকে পরিবর্তনের চেষ্টা না করে নিজেকে প্রথমে পরিবর্তন করতে হবে, এটাই হচ্ছে মোরাল, ঠিক আছে, মেন আইডিয়া যেটা। তাহলে আশা করছি বুঝতে পারলে। এরপর আমরা কি করব, আমাদের যে মেন টপিক সেটা শুরু করব। মেন টপিক কি রয়েছে? তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন। দেখে নি আমরা একটা প্রেজেন্টেশনের সাহায্যে প্রথমে দেখব, তারপর আমরা একটা সিমুলেশন দেখব, ঠিক আছে, তারপর ওয়ার্ড ওয়াল, তারপর ডিকটেশন। তো এরপর রয়েছে তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, লেখাই আছে, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে টপিক সেটা, এটা হচ্ছে এক নম্বর পেজ, এখানে আমাদের টপিকটার নাম লেখা আছে। দু নম্বর পেজে যাব, কি রয়েছে দেখব। পদার্থের অবস্থা তোমরা জানো বা যারা জানো না তাদেরকে আমি বলে দিই যে পদার্থের সাধারণত তিনটে অবস্থা হয়। একটা হচ্ছে কঠিন, সলিড, দু নম্বর হচ্ছে তরল, লিকুইড, আর তিন নম্বর হচ্ছে গ্যাসীয়, গ্যাস। পদার্থের এই তিন ধরনের অবস্থা হয়। এরপর এই তিন ধরনের অবস্থাতেই তাপ প্রয়োগের ফলে কিন্তু পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে থাকে। যেমন কঠিনকে তাপ প্রয়োগ করলে তরলে পরিণত হয়, তরলকে তাপ প্রয়োগ করলে গ্যাস, গ্যাসে পরিণত হয়, আবার গ্যাসকে ঠান্ডা করলে তরলে পরিণত হয়, ঠিক আছে। এরকম বিভিন্ন রকম আছে। তো ঠান্ডা করার কথা পরে আসছে, আগে আসছে তাপ প্রয়োগের কথা। অর্থাৎ কঠিনকে তাপ প্রয়োগ করলে তরলে পরিণত হয় এবং তরলকে তাপ প্রয়োগ করলে গ্যাসীয়তে পরিবর্তন হয়, গ্যাসে পরিবর্তন হয়। এটাই হচ্ছে আজকে টপিক, তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, তাই না? একদম তাই। এরপর কি করব, তাহলে অবাত পদার্থের অবস্থা হচ্ছে তিনটে, কঠিন, তরল, গ্যাসীয়, সলিড, লিকুইড, গ্যাস। বুঝতে পেরেছো আশা করছি? Very good. এরপর আমরা চলে যাব আমাদের নেক্সট পেজ, কি রয়েছে দেখে নি। তাপ প্রয়োগে কি হয়, তাপ প্রয়োগে কি কি হয়, এই পেজটা একটু ভালো করে মনে রাখবে, কারণ এই পেজ থেকেই আমি কিন্তু সিমুলেশনটা তোমাদেরকে দেখাবো এই টপিকে, ঠিক আছে। এই টপিকেই কিন্তু সিমুলেশনটা থাকবে, যে তাপ প্রয়োগে কি হয় সেটাই কিন্তু আমি তোমাদের দেখাবো। ওকে, তো এক নম্বর বলছে কণার গতি বেড়ে যায়। যে বস্তুটার বা যে অবস্থার কঠিনের বা তরলের বা গ্যাসের যারে তাপ যাকেই তাপ দিচ্ছি না কেন সেই বস্তুটার বা ক- কি হয় না, তার ভেতরে যে ছোট ছোট কণা থাকে সেই কণাগুলোর গতিটা বেড়ে যায়, অর্থাৎ একদিক থেকে অন্যদিকে চারদিকে ছুটতে শুরু করে। দু নম্বর হচ্ছে কণার মধ্যে দূরত্ব বাড়ে। কি হয়, একটা থেকে আর একটা কণা সরে যায়। দেখাবো কেমন ভাবে, মনে রাখবে এগুলো কিন্তু সব আমি সিমুলেশনে দেখাবো। তিন নম্বর হচ্ছে অবস্থার পরিবর্তন ঘটে, ঠিক আছে। এই যে বললাম কঠিন থেকে তরল হয়ে যায়, তরল থেকে গ্যাসে হয়ে যায়, এইভাবে কিন্তু পরিণত হয়। ঠিক আছে, তাহলে সিমুলেশনের সাহায্যে আমরা আজকে জানবো কণার গতি বাড়ে, দু নম্বর হচ্ছে কণার মধ্যে দূরত্ব বাড়ে। আর এটা তো আমরা প্রেজেন্টেশনের সাহায্যে বুঝছি যে অবস্থার পরিবর্তন ঘটবে, কেমন ভাবে অবস্থার পরিবর্তন ঘটবে সেগুলো আমরা পরের পেজগুলোতে দেখব। তাহলে দেখে নিই। তাহলে এটা বুঝতে পারলে তাপ প্রয়োগে কি কি হয়, কণার গতি বেড়ে যায়, কণার মধ্যে দূরত্ব বাড়ে এবং অবস্থার পরিবর্তন ঘটে। চার নম্বর পেজে চলে যায়। গলন, প্রথমেই হচ্ছে গলন, মেল্টিং। গলন কি না, কঠিনকে তাপ দিয়ে যখন তরলে পরিণত করা হয় তখন তাকে বলছে গলন বা মেল্টিং। যখন কঠিন পদার্থকে তাপ দিয়ে তরলে পরিণত করা হচ্ছে তখন সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে গলন, মেল্টিং। উদাহরণ, বরফ থেকে জলে পরিবর্তন। কোনো বরফ সেটাকে গরম করা হলো বা বাইরে রেখে দেওয়া হলো, কি হবে? আস্তে আস্তে গলে যাবে। একটা বরফে তাপ প্রয়োগ করা হলো, বরফটা গলে জল হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই পদ্ধতিটাকেই বলছে গলন বা মেল্টিং। গলনাঙ্ক বলেছে, অর্থাৎ বরফের গলনাঙ্ক কত? ভালো করে মনে রাখবে, বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সি, অর্থাৎ জিরো ডিগ্রি সি এর নিচে তাপমাত্রায় থাকেই বলেই কিন্তু বরফ জল বরফে পরিণত হয় এবং বরফ জলে পরিণত হতে গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সি। ঠিক আছে, বুঝতে পারলে গলন বা মেল্টিং জিনিসটা কি? গলন বা মেল্টিং হচ্ছে কঠিন থেকে তরলে রূপান্তর, তাপ প্রয়োগের ফলে কঠিন থেকে তরলে পরিবর্তন। উদাহরণ বরফ থেকে জল, এবং গলনাঙ্ক কত? Zero degree C, zero degree C. Next page দেখবো, পাঁচ নম্বর পেজ, স্ফুটন, বয়লিং। স্ফুটন, বয়লিং বলছে তরল থেকে গ্যাসের পরিবর্তন, সেটাকে বলা হচ্ছে স্ফুটন, বয়লিং। অর্থাৎ যখন কোনো তরল পদার্থে, সে জল হোক, দুধ হোক, তেল হোক, যাই হোক না কেন, সেখানে যখন, বিশেষ করে লক্ষ্য করতে বলবে জলে, যখন তরল, সেই জলটাকে যখন গরম করা হচ্ছে তখন ভাপ বেরোচ্ছে, গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে স্ফুটন বা বয়লিং। উদাহরণ জল থেকে বাষ্পে পরিবর্তন। স্ফুটনাঙ্ক কত, অর্থাৎ কত ডিগ্রিতে ফুটলে জলটা বাষ্পে পরিণত হবে? একশো ডিগ্রি সি। যখন জলটা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটবে তখন কিন্তু বাষ্পে পরিণত হবে। ঠিক আছে, তাহলে বুঝলাম স্ফুটন বা বয়লিং কি। স্ফুটন বা বয়লিং হচ্ছে তরল থেকে গ্যাসে পরিবর্তন হওয়ার প্রক্রিয়া। উদাহরণ জল থেকে বাষ্প, এবং স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সি। ঠিক আছে, ভেরি গুড। এরপর আমরা চলে যাব নেক্সট পেজে, ছ নম্বর পেজে, বাষ্পীভবন, ইভাপোরেশন। বাষ্পীভবন জিনিসটা কি? দেখো বলছে বাষ্পীভবন হচ্ছে কি, এই যে যে কোনো তাপমাত্রায় ঘটে, ধীরে ধীরে হয় এবং ভেজা কাপড় শুকোনো, এগুলো হচ্ছে বাষ্পীভবনের তোমার উদাহরণ শেষেরটা, এবং যে কোনো তাপমাত্রায় ঘটে থাকে বাষ্পীভবন। বাষ্পীভবন বলতে জল শুষে নেওয়া, শুকিয়ে যাওয়া। সহজ ভাষায় বলতে গেলে কোনো একটা ভিজে কাপড় রোদে মেলে দিয়েছো বা বাইরে মেলে দিয়েছো, সে হাওয়ার কারণে হোক বা রোদের তাপের কারণে হোক, কি হচ্ছে, হাওয়ার কারণে খুব কম হয় না, সূর্যের তাপের কারণে কি হয়, ভেজা কাপড় থেকে জলটা বাষ্পীভূত হয়ে যায়। তো সেটাই হচ্ছে বাষ্পীভবন, ইভাপোরেশন। ওকে, তো বলছে বাষ্পীভবন যে কোনো তাপমাত্রায় ঘটে, ভালো করে মনে রাখবে, এটা থেকে প্রশ্ন আসতে পারে যে বাষ্পীভবন কোন তাপমাত্রায় ঘটে। না, বাষ্পীভবন যে কোনো তাপমাত্রায় ঘটে এবং ধীরে ধীরে হয়, একদম তাড়াতাড়ি হয়ে গেল এমন নয়, সময় লাগে, চার ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা সময় লাগে। যেমন উদাহরণ হচ্ছে ভেজা কাপড় শুকানো, কোনো একটা কাপড় ভিজে গেলে সেটাকে শুকাতে অনেকটাই সময় লাগে, তোমরা জানো তো, সেটাই হচ্ছে বাষ্পীভবন বা ইভাপোরেশন। তাহলে বুঝতে পারলে বাষ্পীভবন কি, বাষ্পীভবন বা ইভাপোরেশন কি? বাষ্পীভবন বা ইভাপোরেশন হচ্ছে কোনো জিনিস ভিজে গেছে সেটা শুকানো, কিসের ফলে? তাপের ফলে, তাপ প্রয়োগের ফলে। ঠিক আছে, যে কোনো তাপমাত্রায় ঘটে এটা এবং ধীরে ধীরে হয়। উদাহরণ ভেজা কাপড় শুকানো। আশা করছি বুঝতে পারলে। এরপর আমরা চলে যাবো আমাদের সাত নম্বর পেজে কি রয়েছে দেখবো, ঊর্ধ্বপাতন, সাবলিমেশন। ঊর্ধ্বপাতন জিনিসটা কি? না, ঊর্ধ্বপাতন জিনিসটা হচ্ছে কঠিন থেকে গ্যাসে পরিবর্তন। ডাইরেক্ট কঠিন পদার্থ যখন গ্যাসে পরিতাপ প্রয়োগের ফলে গ্যাসে পরিবর্তন হবে তখন তাকে বলা হচ্ছে ঊর্ধ্বপাতন, সাবলিমেশন। উদাহরণ কি? ন্যাপথলিন। ন্যাপথলিন যদি বাইরে বেশ কিছুদিন রেখে দেওয়া হয় তাহলে কিন্তু উবে যাবে, মানে আর ন্যাপথলিনটাকে পাওয়া যাবে না দুদিন বাদ। ঠিক কর্পূরও তাই, কর্পূরকে কিছুক্ষণ যদি বাইরে রেখে দেওয়া হয় তাহলে কর্পূরকে কিন্তু পাওয়া যাবে না, উবে যাবে। তাই এটাই হচ্ছে, এই প্রক্রিয়া হচ্ছে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া, সাবলিমেশন। ঠিক আছে, অর্থাৎ কঠিন থেকে গ্যাসে পরিবর্তন, কিসের ফলে? এমনি এমনি নয় কিন্তু, তাপ প্রয়োগের ফলে। যেটা টপিক আমাদের, তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন কিভাবে হচ্ছে বুঝতে পারছো এক একটা, এবং প্রত্যেকটা প্রক্রিয়ার একটা করে নাম আছে, আমি আবারও রিভাইজ করব, বলে দিচ্ছি দেখো। তাহলে ঊর্ধ্বপাতন বা সরি সাবলিমেশন কি? না কঠিন থেকে গ্যাসের পরিবর্তন তাপ প্রয়োগের ফলে। উদাহরণ কি? ন্যাপথলিন, কর্পূর, এগুলো। এরপর দেখি চলে আসবো আট নম্বর পেজে কি রয়েছে, ঘনীভবন, কন্ডেনসেশন কি? না গ্যাস থেকে তরলে পরিবর্তন, গ্যাস আছে সেটা থেকে তরলে পরিবর্তন। উদাহরণ শিশির। এখানে কিন্তু তাপ প্রয়োগ হয় না, এখানে তাপটা কমে যায়।
গ্যাস আছে, গ্যাসটাকে ঠান্ডা হয়ে গেলে সেটা তরলে পরিণত হয়, যেমন শীতকালে যেটা হয়, ঠিক আছে, শীতকালে শিশির পড়ে, কেন পড়ে না, যে গ্যাসটা বাষ্পীভূত হয়, ঠিক আছে, সেই গ্যাসটা শীতকালে খুব ঠান্ডা চারিদিক, তো ওপরে যে গ্যাসটা থাকে সেই গ্যাসটা ঠান্ডা হয়ে যায় এবং ঠান্ডা হয়ে গেলে গ্যাস তরলে পরিণত হয়ে যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে ঘনীভবন বা কন্ডেনসেশন প্রক্রিয়া। তাহলে ঘনীভবন বা কন্ডেনসেশন প্রক্রিয়া কি না, গ্যাস থেকে তরলে পরিবর্তন। উদাহরণ হচ্ছে শিশির। এখানে মনে রাখবে তাপ প্রয়োগে হয় না কিন্তু ঘনীভবন, কিন্তু তাপ প্রয়োগে কিন্তু হয় না। তাহলে উদাহরণ হচ্ছে শিশির, বুঝতে পারলে তাহলে। তারপরে দেখেন কি রয়েছে ন নম্বর, কঠিনীভবন ফ্রিজিং, অর্থাৎ তরল থেকে কঠিনে পরিবর্তন। তোমরা জানো উদাহরণ জল থেকে বরফ, ফ্রিজে জল ভরে দাও বরফ হয়ে যাবে, সেখানে কিন্তু তাপ প্রয়োগ হচ্ছে না, সেখানে কি হচ্ছে, ঠান্ডাটাকে প্রয়োগ করা হচ্ছে, তাই না? সেখানে তাপ প্রয়োগ নয়, ঠান্ডা করা হচ্ছে। তাহলে এগুলো শেষের যেগুলো বলছি, এর আগেরটা এবং এইটা কঠিনীভবন, এবং আগেরটা ছিল হচ্ছে তোমার ঘনীভবন, এই দুটো কিন্তু তাপ প্রয়োগে হচ্ছে না। তাহলে ঘনীভবন বা ফ্রিজিং হচ্ছে তরল থেকে কঠিন পদার্থের রূপান্তর উইদাউট হিট, তাপের ছাড়া, তাপ ছাড়া, তাপ প্রয়োগ ছাড়া। উদাহরণ জল থেকে বরফে পরিবর্তন, ঠিক আছে। এবং শেষ দেখে নি কি রয়েছে, গোপন তাপ কি, অবস্থার পরিবর্তনে তাপমাত্রা অপরিবর্তিত থাকে। অবস্থার পরিবর্তনে তাপমাত্রা অপরিবর্তিত থাকে। এটা একটা এটা সূত্র বলতে পারো, একটা জানার বিষয় যে গোপন তাপ কি না, অবস্থার পরিবর্তনে তাপমাত্রা অপরিবর্তিত থাকে। এটা একটা তাপ যে মানে কিছু কিছু সময় অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু তাপমাত্রাটা অপরিবর্তিত থাকে, কমা বাড়া হয় না, সেটা বলতে চাইছে, ঠিক আছে। তাহলে আরেকবার চট করে দেখিয়ে দিচ্ছি কি কি শিখলাম। এক নম্বর কঠিনীভবন, তরল থেকে কঠিনে পরিবর্তন, উদাহরণ জল থেকে বরফ। ঘনীভবন কন্ডেনসেশন, গ্যাস থেকে তরলে পরিবর্তন, উদাহরণ শিশির। ঊর্ধ্বপাতন, কঠিন থেকে গ্যাসে পরিবর্তন, ন্যাপথলিন, কর্পূর এগুলো। এবং বাষ্পীভবন ইভাপোরেশন কি না, ভেজা কাপড় শুকনো শুকানো। তারপর হচ্ছে স্ফুটন বয়লিং, তরল থেকে গ্যাসে পরিবর্তন, উদাহরণ জল থেকে বাষ্পে পরিবর্তন, স্ফুটনাঙ্ক কত একশো ডিগ্রি সি। গলন বা মেল্টিং, কঠিন থেকে তরলে পরিবর্তন, উদাহরণ বরফ থেকে জলে পরিবর্তন, গলনাঙ্ক জিরো ডিগ্রি সি, ঠিক আছে। এবং তাপ প্রয়োগে কি কি হয় সেটা জানলাম। এই যে এই তাপ প্রয়োগে কি কি হয়, অর্থাৎ কণার গতি বাড়ে, কণার মধ্যে দূরত্ব বাড়ে, সেটা এবার আমরা এটা সিমুলেশনের সাহায্যে, সরি হ্যাঁ সিমুলেশনের সাহায্যে দেখবো, ঠিক আছে, যে তাপ প্রয়োগে কিভাবে কণার গতি বাড়ছে। তাহলে চলো দেখে নিই, প্রেজেন্টেশনটা এখানেই শেষ হয়ে গেল। এরপর আমরা দেখবো যে কিভাবে তাপ প্রয়োগে উম, তোমার কি কি হচ্ছে বললাম, তাপ প্রয়োগে কি কি হয়।
তাপ প্রয়োগে কণার গতি বাড়ে এবং কণার মধ্যে দূরত্ব বাড়ে। দেখে নি কিভাবে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি একটা জার নিয়েছি, একটা জার বা বাক্স বলতে পারো। এখানে কি হচ্ছে, এখানে আমি কি লিখেছি, এখানে আমি ওয়াটার রেখেছি। ওয়াটার, ওয়াটার মানে কি, ওয়াটারটাকে আমি তিনটে ইয়েতে করতে পারি, অবস্থায় নিয়ে আসতে পারি। একটা হচ্ছে জল যেটা তরল অবস্থা, একটা হচ্ছে বরফ যেটা কঠিন অবস্থা, এবং একটা হচ্ছে গ্যাসীয় যেটা হচ্ছে গ্যাস অবস্থা, গ্যাসীয় অবস্থা, বাষ্প যেটাকে বলি। ঠিক আছে, তাহলে এই জলটাকে আমি তিনটে অবস্থায় নিয়ে আসতে পারি। দেখো এখানে লেখা আছে সলিড। তো প্রথম আমি দেখাবো যে সলিড অর্থাৎ যখন আহ জলটা সলিড অবস্থায় থাকবে তখন তাপ দিলে কি হচ্ছে, কণাগুলোর কি পরিবর্তন হচ্ছে। এগুলো হচ্ছে সব জলের ভেতরে থাকা, অর্থাৎ জল নয় এখন, এটা হচ্ছে বরফ একটা। এখন এই জারের ভেতরে একটা বরফের কিউব ভরা আছে ধরো। এই বরফটাকে যদি আমি গলায় বা যদি হিট দিই, তাপ দিই, তাহলে কি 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 পরিবর্তন হবে এই বরফটার ভেতরে যে কণাগুলো, সেটা তোমরা লক্ষ্য করবে। দেখো কি হচ্ছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কণার গতিগুলো বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ঘুরছে তাড়াতাড়ি, চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং দেখো একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে, যাচ্ছে না, একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে। একসময় একসাথে ছিল এবং এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে এবং খুব তাড়াতাড়ি ঘুরছে, খুব নড়ছে। তাহলে এটার সাহায্যে আমরা বুঝতে পারলাম যে তাপ প্রয়োগের ফলে বরফকে, যে বরফের ভেতরে যে কণাগুলো থাকে তাতে কি হয়, কণার গতি বেড়ে যায় এবং কণাগুলোর মধ্যে দূরত্ব বেড়ে যায়। বুঝতে পারলাম। এরপর করব কি, এরপর চলে আসবো লিকুইড। দেখো এটা হচ্ছে লিকুইড, মানে এই জারটার ভেতরে এবার আমি জল রেখেছি, পিওর জল, পিওর জল রেখেছি। জলে দেখো কণাগুলো এমনিতেই খুব জোরে জোরে লাফাচ্ছে, আমি যদি তাপ দিই তাহলে আরো কত জোরে লাফাবে। দেখি কি কি হচ্ছে তাপ দেওয়ার ফলে জলের উপরে। দেখো আমি তাপ দিচ্ছি, এবার তোমরা দেখতে পাচ্ছ, এখনো দেখতে পাচ্ছ যে যেমন কেমন করে কণাগুলো ছটফট করছে এবং দু একটা কণা উপর দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। সেম একই জিনিস তাপ প্রয়োগ করছি, কিন্তু এটা হচ্ছে যে জল, এটা তরল পদার্থ। তাহলে বুঝতে পারলে, দেখো কত সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেল এবং যে যেদিকে পারছে ঠোকর খাচ্ছে, ঠোকা খাচ্ছে, তারপরে ধাক্কা খাচ্ছে এবং একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এখানেও প্রমাণিত হয়ে গেল, তাই না? একদমই তাই। এবং এখানে তোমরা কিভাবে জানবে যে হিটটা বাড়ছে বা তাপমাত্রাটা বাড়ছে এই জলের? দেখো এখানে তোমরা থার্মোমিটার লক্ষ্য করবে, থার্মোমিটারে ছশো কেলভিন এখানে তাপমাত্রা এখন আছে। ঠিক আছে, ঠিক এইভাবে আমি তোমাদের দেখাবো গ্যাস। তো গ্যাস দেখো এমনিতেই ছড়িয়ে ছিটিয়ে আছে, গ্যাসের কণাগুলো এমনিতেই নিয়ম হচ্ছে ছড়িয়ে ছিটিয়েই থাকে, ছড়িয়ে ছিটিয়েই থাকে, একে অপরের থেকে অনেক দূরে দূরে থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং একে অপরের সাথে ধাক্কাও খায়। এরপরও যদি আমি কি করি, তাপ প্রয়োগ করি, তাহলে কি হবে দেখি।
দেখো তাপ প্রয়োগ করছি, দেখো তাপ প্রয়োগ করছি, তাপ প্রয়োগ করলে দেখা যাচ্ছে কণাগুলো আরো চারিদিকে ছোটাছুটি করছে এবং একে অপরের সাথে ধাক্কা খাচ্ছে এবং ধাক্কা খাওয়ার পর দূরে সরে যাচ্ছে। তাহলে বুঝতে পারলে প্রমাণিত হলো যে তাপ প্রয়োগে কি কি হয়। দুটো জিনিস খুব বেশি হয়, একটা হচ্ছে কণাগুলো গতি বেড়ে যায়, দেখো কত বাই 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 করে ঘুরছে, তাই না? এবং কি হচ্ছে, এবং কণাগুলো একে অপরের থেকে দূরে দূরে সরে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এটা হলো সিমুলেশনটা বোঝানোর আমার একমাত্র উদ্দেশ্য। আশা করছি বুঝতে পেরেছো। ওকে, এরপর আমরা কি করব, এই যে জানলাম আমাদের ক্লাসটার ব্যাপারে তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, PPT দেখলাম, এমন কি করলাম, এমনকি আমরা সিমুলেশন দেখলাম। এবার কতটা তোমরা জানতে পেরেছো সেটা আমাকে একটু দেখতে হবে। কিভাবে দেখব? একটা ওয়ার্ড ওয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে দেখব। ঠিক আছে, ওখানে পাঁচটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, এমসিকিউ টাইপ প্রশ্ন। সেই পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদেরকে একটু দিতে হবে। দেখো টপিকটাও লেখা আছে তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, অর্থাৎ আজকে যা যা পড়লে এই ক্লাসে সেই বিষয়ে কিন্তু এখানে প্রশ্ন দেওয়া থাকবে, সেই উত্তরগুলো তোমাদেরকে একটু দিতে হবে। তাহলে ভালো করে শুন, দেখবে প্রশ্নের এবং উত্তর দেবে। স্টার্ট করি তাহলে। দেখো এক নম্বর প্রশ্ন বলছে তোমাদের জন্য, বরফ গলে জল হওয়াকে কি বলে? What is the process of ice changing into water called? Option A স্ফুটন, boiling, option B গলন, মেল্টিং, অপশন সি ঘনীভবন, কন্ডেনসেশন, এবং অপশন ডি ঊর্ধ্বপাতন, সাবলিমেশন। বলতো এই চারটের মধ্যে কোনটা এর উত্তর হবে? তো বরফ গলে জল হওয়াকে কি বলে? যখন বরফ গলে জল হয় তাকে কি বলবো, সেই প্রক্রিয়াটার নাম কি? উত্তর হবে অপশন বি গলন, মেল্টিং। দেখি ঠিক হচ্ছে না ভুল? একদম ঠিক। তোমাদের জন্য দু নম্বর প্রশ্ন, জলের গলনাঙ্ক কত? অর্থাৎ জলের বলতে এখানে বরফের, অর্থাৎ বরফটা কিসে, এখানে জলের নয়, এটা হচ্ছে বরফের, ঠিক আছে? জলের বলতে ওটাই বোঝাতে চাইছে যে বরফের গলনাঙ্ক কত, গলে যায় কোন ইয়েতে, কোন ডিগ্রিতে। What is the melting point of water? Option A একশো ডিগ্রি সি, অপশন বি পঞ্চাশ degree C, option C zero degree C, option D minus ten degree C. বলো কোনটা হবে এর উত্তর? গলনাঙ্ক কত, বরফটার গলনাঙ্ক কত?
তো এর উত্তর হবে option C, zero degree C. এটা হচ্ছে গলনাঙ্ক জলের, ঠিক আছে, বা বরফটির, একদম ঠিক। তিন নম্বর প্রশ্ন তোমাদের জন্য, তরল থেকে গ্যাসে পরিণত হবার প্রক্রিয়াকে কি বলে? The process of changing liquid into gas is called. Option A গলন, মেল্টিং, অপশন বি কঠিনীভবন, ফ্রিজিং, অপশন সি স্ফুটন, বয়লিং, অপশন ডি ঘনীভবন, কন্ডেনসেশন। তরল থেকে গ্যাসে পরিণত হওয়া, তরল ছিল সেটা গ্যাসে পরিণত হচ্ছে, তাহলে সেটাকে কি বলবো বলো তো? তো এটার উত্তর হচ্ছে অপশন সি স্ফুটন, বয়লিং, একদম ঠিক। চার নম্বর প্রশ্ন দেখো, বাস অপশন এ সিতে at very low temperature, option C যে কোনো তাপমাত্রায়, অ্যাট এনি টেম্পারেচার, নাকি অপশন ডি শুধু শীতে, only in winter, sorry winter. বাষ্পীভবন কখন ঘটে বলো তো? বাষ্পীভবন ঘটে অপশন সি যে কোনো তাপমাত্রায়, অ্যাট এনি টেম্পারেচার। দেখি ঠিক হচ্ছে না ভুল? একদম ঠিক। লাস্ট প্রশ্ন তোমাদের জন্য, নিচের কোনটি ঊর্ধ্বপাতনের উদাহরণ? Which of the following shows sublimation? Option A বরফ থেকে জল, অপশন বি জল থেকে বাষ্প, সি ন্যাপথলিন থেকে গ্যাস, ডি বাষ্প থেকে জল। কোনটা হচ্ছে ঊর্ধ্বপাতনের উদাহরণ? তো এর উত্তর হবে অপশন সি ন্যাপথলিন থেকে গ্যাস। এটা হচ্ছে ঊর্ধ্বপাতনের একটা উদাহরণ। দেখি ঠিক হচ্ছে না ভুল? একদম ঠিক। দেখো এখানে তোমাদের গেম কমপ্লিট, পাঁচের মধ্যে পাঁচই পেয়ে গেছো। উত্তরগুলো একটু দেখে নাও ঠিক হয়েছে না ভুল। সবকটাই ঠিক কি হয়েছে। বরফ গলে জল হওয়াকে কি বলে? গলন। জলের গলনাঙ্ক কত? Zero degree C. তরল থেকে গ্যাসে পরিণত হওয়া প্রক্রিয়াকে কি বলে? স্ফুটন। তারপর চার নম্বর, বাষ্পীভবন কখন ঘটে? যে কোনো তাপমাত্রায়। নিচের কোনটি ঊর্ধ্বপাতনের উদাহরণ? ন্যাপথলিন থেকে গ্যাস। তাহলে প্রত্যেকটা উত্তরই তোমরা সঠিক দিয়েছো, ভেরি গুড, খুব ভালো করে ক্লাস করেছো। এরপর আমরা কি করব? এরপর আমরা করব ডিকটেশন।
ঠিক আছে? কি করব? ডিকটেশন। কেমন ভাবে করতে হবে তোমরা জানো, তাও আমি একটু বলে দিচ্ছি। দেখো, প্রথমে একটা খাতা নেবে, খাতাটার উপরে বাঁ দিকে নিচের নাম লিখবে এইভাবে নেম নিয়ে সবাই পাশে নিজের নিজের নাম লিখবে। তাড়াতাড়ি লিখে ফেলো নিজের নিজের নাম। এরপর নিচে কি লিখবে? Roll number. তোমাদের ক্লাসে যে অ্যাটেন্ডেন্স হয় তার রোল নাম্বার, নিজের নিজের রোল নাম্বার এখানে লিখে ফেলো চট করে। রোল নাম্বার নিজে নিজে লেখো। তারপরে হচ্ছে তিন নম্বর গ্রেড, তোমরা কোন ক্লাসে পড়ো সেটা তার নিচে লিখে ফেলো। তোমরা পড়ো কোন ক্লাসে সেটা নিচে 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 লিখে ফেলো। ক্লাস সেভেন, তাই না? লিখে ফেলো। এবং কি লিখবে তার সাথে? লিখবে তোমরা কোন সেকশনে পড়ো, এ সেকশন না বি সেকশন না সি সেকশন, সেটা কিনে লিখে দেবে ক্যাপিটাল লেটারে। ঠিক আছে? যদি না থাকে সেকশন কোনো অসুবিধা নেই, কিছু লেখার দরকার নেই, শুধুমাত্র ক্লাসটা লিখবে। আশা করছি হয়ে গেছে এই তিনটে। এরপর ঠিক এইভাবে one two three four five করে সিরিয়াল নাম্বার লিখবে। ঠিক আছে? কারণ আমি একটা একটা করে এবার তোমাদের কি বলবো, ডিকটেশন বলবো, বাংলাতেও বলবো ইংরেজিতেও বলবো। যারা বাংলায় পারবে তারা শুধুমাত্র বাংলাতে লিখবে, ইংরেজি লেখার দরকার নেই, এবং যারা ইংরেজিতে পারবে তারা শুধুমাত্র ইংরেজিটাই লিখবে, বাংলাতে লেখার দরকার নেই। তাহলে চলো শুরু করি। লেখো, এক নম্বর হচ্ছে বাংলায় গলন, ইংরেজিতে মেল্টিং। বাংলায় গলন, ইংরেজিতে মেল্টিং। বাংলায় গলন, ইংরেজিতে মেল্টিং। আশা করছি হয়ে গেছে। এরপর দু নম্বরটা লেখো, বাংলায় স্ফুটন, ইংরেজিতে বয়লিং। বাংলায় স্ফুটন, ইংরেজিতে বয়লিং। ইংরেজিতে বয়লিং, বাংলায় স্ফুটন। দু নম্বরটা আশা করছি হয়ে গেছে। এরপর তিন নম্বর লেখো, বাংলায় বাষ্পীভবন, ইংরেজিতে ইভাপোরেশন। বাংলায় বাষ্পীভবন, বাংলায় ইভাপোরেশন। বাংলায় বাষ্পীভবন, ইংরেজিতে ইভাপোরেশন।
তিন নম্বরটা হয়ে গেছে। এবার চার নম্বর লেখো। চার নম্বর হচ্ছে বাংলায় ঘনীভবন, ঘনীভবন ইংরেজিতে কন্ডেনসেশন। বাংলায় ঘনীভবন ইংরেজিতে কন্ডেনসেশন। বাংলায় ঘনীভবন ইংরেজিতে কন্ডেনসেশন। হয়ে গেছে আশা করছি চার নম্বর। লাস্ট পাঁচ নম্বর লেখো, বাংলায় ঊর্ধ্বপাতন ইংরেজিতে সাবলিমেশন। বাংলায় ঊর্ধ্বপাতন ইংরেজিতে সাবলিমেশন। বাংলায় ঊর্ধ্বপাতন ইংরেজিতে সাবলিমেশন। তাহলে আশা করছি পাঁচটাই ডিকটেশন তোমরা লিখে ফেলেছো। এরপর কি করতে হবে, তোমাদের টিচার্সদের বলবে এই যে তোমরা লিখলে ডিকটেশনগুলো, সেই ফটোগুলো তুলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিদ্যাশক্তি গ্রুপে পাঠিয়ে দিতে, ঠিক আছে? তো আশা করছি ক্লাসটা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। তাহলে আজকের ক্লাস এতটাই অবধি। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.